আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আলোচনা করব, আপনারা যারা বেগুন চাষ করেছেন তো আপনাদের বেগুন গাছে প্রচুর বেগুন ধরাবেন কিভাবে, বেগুন গাছে ফলন কি কি উপায়ে বাড়ানো যায় এ সম্পর্কে বিস্তারিত। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা বেগুন চাষ করেছেন, বেগুনের গাছ ভালো হয়েছে কিন্তু বেগুনের গাছে ফুল ও ফল ভালো নেই। তো আজকে এমন একটি ঔষধের কথা বলবো, মাত্র একশো পঁচাশি টাকা খরচ করে কিভাবে আপনাদের বেগুন গাছে প্রচুর পরিমাণে বেগুন ধরাবেন। এছাড়াও প্রচুর পরিমাণে বেগুন ধরানোর জন্য কিছু টেকনিক খাটাতে হবে, সেগুলো কি বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচনা বেগুন গাছে প্রচুর বেগুন ধরানোর জন্য প্রথম শর্ত হচ্ছে গাছকে সুস্থ রাখতে হবে। গাছ সুস্থ থাকলে কিছু টেকনিক খাটিয়ে বেগুনের ফলন বাড়ানো সম্ভব। বেগুন গাছে যাতে রোগ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে এবং পোকামাকড়ের আক্রমণ কমাতে হবে। এ সম্পর্কে আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, বেগুনের উপরে বিভিন্ন উপায়ে বেগুন গাছে বেগুন ধরানো যায়, উপায়গুলো জেনে নেওয়া যাক। প্রথমে জেনে নেওয়া যাক কি ঔষধ স্প্রে করলে প্রচুর ফুল ও ফল ধরবে। আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ঔষধ, লিটোসেন ল্যাপথলিন অ্যাসিটিক অ্যাসিড। এটি ব্যবহার করতে হয় অধিক ফুল ও ফলের জন্য। বেগুন গাছের জন্য এক মিলি লিটোসেন পাঁচ লিটার পানিতে মিশিয়ে ফুল আসার সময় প্রথমবার স্প্রে করতে হবে। যেহেতু এটি দীর্ঘদিন কাজ করে, তাই দ্বিতীয়বার স্প্রে করবেন পঁচিশ থেকে ত্রিশ দিন পর। আর এই লিটোসেন পঞ্চাশ মিলির বর্তমান বাজার মূল্য একশো পঁচাশি টাকা। এটি ব্যবহার করলে বেগুন গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং ফল ঝরা কমিয়ে ফলের সংখ্যা বৃদ্ধি করে ও ফলের আকার বৃদ্ধি করবে। এ কারণে আপনারা প্রচুর পরিমাণে ফলন পাবেন, তাই নিশ্চিত এটি ব্যবহার করতে পারেন। তবে এই লিটোসেনের সাথে ফ্লোরা অথবা ফার্টি হরমোন ব্যবহার করতে হবে। এটা ব্যবহার করলে প্রচুর ফুল আসবে এবং ফল ঝরা কমে যাবে, ফল ঝরবে না, অধিক ফলন পাবেন। তাছাড়া যারা অল্প পরিমাণে বেগুনের গাছ রোপণ করেছেন ছাদে কিংবা টবে, তারা বেগুন গাছে থ্রি জি কাটিং এবং ফোর জি কাটিং এর মাধ্যমে বেগুনের ফলন বাড়াতে পারেন। বেগুনের থ্রি জি কাটিং ও ফোর জি কাটিং কিভাবে করতে হয় সেই সম্পর্কে আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এছাড়াও সুষম সার প্রয়োগ করে বেগুনের ফুল ও ফল বৃদ্ধি করতে করা যায়।
গাছের শিকড় গঠনের জন্য অবশ্যই ফসফরাস ব্যবহার করতে হবে। ফসফরাসের অভাব পূরণকারী রাসায়নিক সার টিএসপি। আবারও বলছি, ফসফরাসের অভাব পূরণকারী পূরণকারী রাসায়নিক সার টিএসপি। ফসফরাসের অভাব হলে ফুলের সংখ্যা কম হয়, ফুল অবশ্যই ফলন কম হবে। এক কথায় ফসফরাসের উপকারিতা হলো গাছের শিকড় বৃদ্ধি করে এবং ফুল ও ফল উৎপাদনে সাহায্য করে। এটি বেগুন গাছে প্রচুর বেগুন ধরানোর জন্য অবশ্যই উন্নত জাতে চাষ করতে হবে। অবশ্যই মনে রাখতে হবে, ভালো জাত ছাড়া ভালো ফলন পাওয়া সম্ভব না, তাই জাত নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। তারপরে মাটি নির্বাচন। বেগুন গাছে কী সার ও বালাইনাশক প্রয়োগ করতে হয় এবং কিভাবে পরিচর্যা করলে গাছের গাছ সুস্থ সবলভাবে বেড়ে উঠতে পারে এবং ফলন বেশি পাওয়া যায় সেই সম্পর্কে আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। এই চ্যানেলের ফসলের রোগ, পোকামাকড় দমন ব্যবস্থাপনার ওপর অনেকগুলো ভিডিও আছে, ভিডিওগুলি দেখে নিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে এবং আপনাদের ন্যূনতম উপকারী মনে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে অন্য এক নতুন এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।